শরীরে রক্ত সঞ্চালনের জন্য যে শিরা উপশিরা, এগুলো বিজ্ঞানীরা বলছে একটা শিরার সাথে আরেকটা শিরা যদি সংযোগ স্থাপন করা হয় তাহলে সারা পৃথিবী আড়াই ভার গুল্লি দিয়ে আসা যাবে। চোখ দুইটা আল্লাহ দিয়েছে, সাড়ে তেরো কোটি সাড়ে তেরো কোটি নার্ভের সমন্বয়ে একটা চোখ আল্লাহ সৃষ্টি করে দিলেন। ছাব্বিশ কোটি সাতাশ কোটি নার্ভ এখানে কানেক্টেড। একটা চোখের জন্য অন্তত দশ থেকে বিশ জন বিশেষজ্ঞ ডাক্তার প্রয়োজন। রেটিনার জন্য এক ডাক্তার, কর্নিয়ার জন্য এক ডাক্তার, পাওয়ারের জন্য এক ডাক্তার, নানামুখী ডাক্তার দিয়ে এই চোখ তারপরেও সারানো অনেক সময় সম্ভব হয়। আমি তার সামনে বসে থাকলে আপনার বান্দা যে পিছন দিক থেকে দৌড় দেবে তাও তো শয়তান বুঝে। তখন সে বলছে সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারুহুম আকসারহুম শাকিরিন। আমি তার সামনে থেকে আসবো, পেছন দিক থেকে আসবো, আক্রমণ করব, ডান দিক থেকে আক্রমণ করব, বাঁ দিক থেকে আক্রমণ করব। আপনি তাদের অধিকাংশকেই শকরগুজারীদের অন্তর্ভুক্ত পাবেন না। আপনি যে তাদেরকে সৃষ্টি করেছেন এটা তারা ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে সরল পথ দেখিয়ে দিয়েছে, শয়তানকে প্রকাশ্য শত্রু হিসেবে আখ্যায়িত করেছে, কিন্তু আমরা শয়তানের গোলামি করতেই বেশি পছন্দ করি। প্রকাশ্য শত্রু কাকে বলা হয়? একজন হচ্ছে পেছনে পেছনে সুই দেয়, শত্রুতা করে, সামনে আমাকে দেখলেই মুচকি হাসি দিয়ে গলা জড়ায় ধরে। এই মানুষগুলো যদিও খারাপ জিনিস, খুবই খারাপ এরা। আর একটা কেসে হচ্ছে যে প্রকাশ্য ঘোষণা দিয়েই শত্রুতা করে, বলে যে তোকে আমি দেখে নেব, তুই যদি অমুক জায়গায় আসি খুনাখুনি হয়ে যাবে। এটা হচ্ছে প্রকাশ্য ডিক্লারেশন দিয়ে শত্রুতা করা। শয়তান শত্রুতা করেছে প্রকাশ্য ডিক্লারেশন দিয়ে দিল যে আমি আপনার বান্দা সহজ সরল পথে চললেই তাকে বিভ্রান্ত করব। সহজ সরল পথ কোনটা? যেটা সূরা ফাতিহার মধ্যে আমরা পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, প্রতি ওয়াক্ত নামাজে এটাকে ফরজ করে দিয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, তুমি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও, সহজ সরল পথ দেখাও। সেই সহজ সরল পথ কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই রাস্তা যে রাস্তায় তোমার প্রিয় ভাজন বান্দারা চলে গিয়েছে, এই রাস্তাটাই হচ্ছে সহজ সরল পথ। আর সেই সহজ সরল পথ হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রাস্তা, যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন। এই রাস্তাকেই বলা হচ্ছে কুল হাদিহি সাবিল, এটাই হচ্ছে আসল পথ যেদিকে তোমাদেরকে আল্লাহ রাসূল ডেকেছে। এজন্য কোরআন শরীফের ভিতরে বলা হয়েছে মা আতাকুমুর রাসূলু ফাখুযু, তোমাদের রাসূল যা নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যা তিনি বিরত রাখতে বলেছেন, বিরত থাকতে বলেছেন যে কাজ থেকে, তা থেকে তুমি বিরত থাকো।
অর্থাৎ কোরআন যা বলেছে এটা তোমার জন্য অত্যাবশ্যকীয়, এটা মুসলমান হিসেবে যদি তুমি পরিচয় দাও। কিন্তু দুর্ভাগ্য, আমরা এটা ভুলে যাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে। শয়তান ওই যে চ্যালেঞ্জ করে আসছে, সামনে পেছনে ডান দিক থেকে বাঁ দিক থেকে চারিদিক থেকে, আপনার বান্দা হেদায়েতের পথে চললেই গোমরা করে দেব। এবং আপনি দেখবেন ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন, তাদের অধিকাংশকেই আপনি শকর গুজারীদের অন্তর্ভুক্তই পাবেন না। অর্থাৎ আপনি যে তাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টির এই শ্রেষ্ঠত্বের কথা তারা বেমালুম ভুলে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে তাকে বলেছিলেন, ক্বালা খরুজ মিনহা মাযউমান মাদহুরা, তুই এখান থেকে বের হয়ে যা, তুই লাঞ্ছিত হ, তুই অপমানিত হ। আর এই কথা জেনে রাখ, যে তোর অনুসরণ করবে, তোর ইত্তেবা করবে, তাদের সবাইকে আমি জাহান্নামের অগ্নিকাণ্ডে নিক্ষিপ্ত করব। নাউজুবিল্লাহি মিন জালিক। তবে একটা রাস্তা তো খোলা থাকে। আল্লাহ বলছে যে হেদায়েতের পথে আসবে, তওবা করবে এবং নিজেকে ইসলাহ করে চলবে, সংশোধন করবে, আসমানের দিক খোলা থাকবে, সেই দিক থেকে আমি তাকে হেফাজতের দায়িত্ব গ্রহণ করলাম। বান্দা গুনার কাজ করলে এরপরেও যদি আল্লাহর কাছে গিয়েছে ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিন ওইভাবে খুশি হয়ে যায় যে একটা মরুভূমির মধ্যে একজন ব্যক্তির একমাত্র অবলম্বন একটি উট, যেটি হারিয়ে গেলে তার বাঁচার আর কোনো অন্ত নাই, উপায় নাই, এরকম সময়ে একটা উট যখন মানুষের হারিয়ে যায়, ওই হারানো উট খুঁজতে খুঁজতে যখন আবার সেই লোকটা পেয়ে যায়, তখন সেই লোকটা যতটুকু খুশি হয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা যখন তওবা করে তখন আল্লাহ রব্বুল আলামিন ঠিক তার চাইতে বেশি খুশি হয়ে যান। আমরা গুনার কাজ করি কিন্তু আমরা হতাশ নই, আমরা হতাশ হই না। তবে গুনার কাজ কন্টিনিউয়াসলি করাও যাবে না, তাহলে অন্তরাত্মা মরে যায়, তওবা করার আগ্রহ এবং আন্তরিকতাও হারিয়ে যায়, তখন ওই তওবাহীন অবস্থায় মানুষকে মৃত্যুবরণ করতে হয়। প্রিয় ভাইয়েরা, শয়তান আমাদের জন্য যে ধোঁকা দিচ্ছে, যে চক্রান্ত করছে, এই চক্রান্তের মায়াজালের মধ্যে আমরা প্রতিনিয়ত পড়ে আছি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পছন্দ করি না বা পারিও না, যেভাবে করতে হয় সেভাবে করতে পারি না। আপনি কি একবার চিন্তা করে দেখেছেন যে শরীরটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, এই শরীরের কথা একবার চিন্তা করলে মানুষের তো আটকে ওঠার কথা যে চোখ দুইটা আল্লাহ দিয়েছে, সাড়ে তেরো কোটি সাড়ে তেরো কোটি নার্ভের সমন্বয়ে একটা চোখ আল্লাহ সৃষ্টি করে দিলেন, ছাব্বিশ কোটি সাতাশ কোটি নার্ভ এখানে কানেক্টেড। একটা চোখের জন্য অন্তত দশ থেকে বিশ জন বিশেষজ্ঞ ডাক্তার প্রয়োজন। রেটিনার জন্য এক ডাক্তার, কর্নিয়ার জন্য এক ডাক্তার, পাওয়ারের জন্য এক ডাক্তার, নানামুখী ডাক্তার দিয়ে এই চোখ তারপরেও সারানো অনেক সময় সম্ভব হয় না। কিডনি রয়েছে, হার্ট রয়েছে, শরীরের রক্ত সঞ্চালনের জন্য যে শিরা উপশিরা, এগুলো বিজ্ঞানীরা বলছে একটা শিরার সাথে আরেকটা শিরা যদি সংযোগ স্থাপন করা হয় তাহলে সারা পৃথিবী আড়াই ভার গুল্লি দিয়ে আসা যাবে।
এই শিরায় একটার সাথে আরেকটা প্যাচ লাগানো নাই, আপনার শিরার থেকে রক্ত প্রবাহিত হয়। এই রক্ত প্রবাহিত হওয়ার জন্য শিরার মধ্যে, রক্তের মধ্যে কোনো কিছু যদি আপনার দিতে হয়, স্যালাইন দিতে হয়, সামান্য এই শরীরের একটা শিরার থেকে একটু পানি বা একটা স্যালাইন ঢুকিয়ে দিলে পুরা শরীরের রক্তের সার্কুলেশনের সাথে সেই পানি মিশে যায়। তার মানে বুঝেন যে এই শরীরের যে শিরা উপশিরা একটার সাথে আর একটা কোনো প্যাচ নাই, যদি থাকে তাহলে রক্ত চলাচল করতে পারবে না। হার্টের মাধ্যমে সেই রক্ত সঞ্চালন পা থেকে মাথা, মা থেকে মাথা থেকে পায় আল্লাহ রব্বুল আলামিন সঞ্চারিত করে থাকে। এটা বন্ধ হয়ে গেলে মানুষ হার্ট স্ট্রোক করে, মৃত্যুবরণ করার কাছাকাছি চলে যায়, অনেক ক্ষেত্রে মারাও যায়। অথচ এই মানুষকে আল্লাহ কোন আকৃতি থেকে সৃষ্টি করেছে? আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি, আমি তাকে সৃষ্টি করেছি একটা শুক্র রক্তবিন্দু থেকে, নাপাক রক্তবিন্দু থেকে। যে নাপাক রক্তবিন্দু মানুষের শরীর থেকে নির্গত হলে গোসল ফরজ হয়ে যায়। যে শুক্রবিন্দুটা, তার মধ্যে যে কত ছোট্ট ছোট্ট কণা রয়েছে, তার একটা কণা মায়ের গর্ভাশয়ের মধ্যে প্রবেশ করলে আপনার আমার মতো একটা জলজ্যান্ত মানুষের জন্ম হয়। এই রক্তবিন্দু মানুষ মায়ের পেটের মধ্যে, গর্ভাশয়ের মধ্যে যখন থাকে, তখন আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সূরা মুমিনুনের মধ্যে এই ঘটনাগুলো আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছে। সেখানে আল্লাহ রব্বুল আলামিন একটা হাড়ে রূপান্তর করে দেন, সে রক্তকে একটা মাংসপিণ্ড বানান প্রথমে, এটাকে হাড়ে রূপান্তর করে দেন, হাড়টাকে আবার মাংসপিণ্ড দেন, এই মাংসের মধ্যে একটা ভ্যাকিউম তৈরি করে তার মধ্যে শিরা উপশিরা ঢুকান, এর মধ্যে কিডনি ঢুকান, এর মধ্যে লাংস ঢুকাই দেন, এরপর হাড় ঢুকিয়ে দেন, তার মধ্যে বোনস তৈরি করে দেন। কত কিছু মেকানিজম এই শরীরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করছে। না চাইতেই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আসার উপযোগী আপনাকে আল্লাহ তৈরি করে দিয়েছে। মাত্র দশ থেকে নয় থেকে দশ মাসের ব্যবধানে একটা পূর্ণ আকৃতির একটা মানুষ তৈরি হয়। অথচ আপনি কল্পনা করেছেন মায়ের গর্ভের মধ্যে এই যে হাড়, এই চুল, এই নাক, এরকম একটা সুস্থ মানুষ পেটের মধ্যে থাকছে। এজন্য বাইরে থেকে মায়ের পেট ছিদ্র করে কোনো পাইপ দিয়ে রক্ত ঢুকাতে হয় না, খাদ্য ঢুকাতে হয় না, শিরা উপশিরা এখান থেকে সাপ্লাই দিতে হয় না, হাড় এখান থেকে সাপ্লাই দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কিছুই দরকার হয় না, এমনি এমনি সবকিছু তৈরি করে দিচ্ছেন মহান আল্লাহ রব্বুল আলামিন। যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হুয়া ফা'বুদু, এই হচ্ছে তোমার রব, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, সুতরাং তারই তুমি ইবাদত করো। মানুষ তার রবের কৃতজ্ঞতা করার ক্ষেত্রে বড়ই অকৃতজ্ঞ জায়গায় অবস্থান করে। এজন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ বারবার এই মানুষদেরকে বারবার সতর্ক করে দিয়েছে। মায়ের গর্ভাশয়ের মধ্যে একটা সন্তান কত নিরাপত্তার সাথে অবস্থান করে কল্পনা করতে পারবেন?
আল্লাহ রব্বুল আলামিন সেই কথা সূরা ফাতিহা যখন আমরা পড়ি, একটা মানুষ যখন কোরআন ঠিক মতো পড়ে, বুঝে বুঝে অধ্যয়ন করে, তখন তার মধ্যে এই উপলব্ধি বোধটা আসে। সূরা ফাতিহা যখন আপনি পড়েন তখন দেখবেন সূরা ফাতিহার এক জায়গায় রয়েছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমান আর রহিম। আল্লাহর পরিচয় দিচ্ছে তিনি দয়াময় দয়ালু। বাংলায় যখন দয়াময় দয়ালু বলি, এটার কোনো সেন্স ক্রিয়েট হয় না। রহমান এবং রহিম এর মূল ধাতু হচ্ছে রহামিম, রেহেম থেকে আসছে। কোরআন শরীফে এই রেহেম কথাটা উল্লেখ রয়েছে, আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, যে রেহেমের উদাহরণ দিয়ে তোমরা পরস্পর পরস্পরকে পরিচয় দাও, ও আমার বাবা, ও আমার মা, ও আমার ভাই, ও আমার রক্ত সম্পর্কের আত্মীয়। এই পরিচয় যে রেহেমের কারণে দাও, সেটা হচ্ছে মায়ের গর্ভাশয়, সে সংরক্ষিত জায়গা যেখানে আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানকে লালন পালন করেন, সে বড় হয়। মায়ের গর্ভের মধ্যে যখন সেই সন্তানটা থাকে, তখন আল্লাহ রব্বুল আলামিন রক্তের মাধ্যমে ওই সন্তানের লালন পালনের সকল উপাদান সাপ্লাই করে থাকে। এভাবে আল্লাহ রব্বুল আলামিন ওই পেটের মধ্যে মা যখন রাতের বেলায় ঘুমায়, মানুষ তো ঘুম মানে এক ধরনের মৃত্যু, আমরা কি দোয়া পরে ঘুমাই? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে আমি মৃত্যুবরণ করতে যাচ্ছি, আমাকে আবার তুমি জীবিত করে দিও। এটা হচ্ছে ওয়ান কাইন্ডস অফ ডেথ, মৃত্যু। তো মানুষ যখন ঘুমাতে যায় তখন উপর হয়ে শোয় না কাত হয়ে শোয় না চিত হয়ে শোয়, এগুলো ঠিক থাকে? তো মায়ের পেটে যখন সন্তান থাকে, মা যদি উপর হয়ে শুয়ে থাকে, সন্তান তো মারা যাওয়ার কথা। কয়টা ঘটনা এরকম শুনছেন যে মা উপর হয়ে শোয়ার কারণে আজকে দশ জন সন্তান মৃত্যুবরণ করেছে? রাতে যখন সবাই ঘুমায়, ফেরেশতা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তান যেন নিরাপদ থাকে, তার নিরাপত্তার দায়িত্ব গ্রহণের জন্য ফেরেশতাদেরকে আল্লাহ নিয়োজিত করে রাখে। চিন্তা করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা তুমি যদি আমাকে রহমান এবং রহিম হিসেবে মানো, তাহলে মায়ের পেটের মধ্যে যেভাবে তোমাকে আমি নিরাপত্তা এবং খাদ্য দিয়ে থাকি, দুনিয়াতেও যে ব্যক্তি আল্লাহকে রহমান রহিম বলে জেনে রাখে, বিশ্বাস করে, দুনিয়াতেও আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের ব্যবস্থা ঠিক তেমনি ভাবে করেন, মায়ের পেটের মধ্যে যেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন করে থাকেন। এজন্য আল্লাহ শিখিয়েছেন, আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, তিনি হচ্ছেন সেই সত্তা যিনি আমাদের ক্ষুধার্ত অবস্থায় খাদ্য দান করেন, আমরা যখন অনিরাপদ থাকি তিনি আমাদেরকে নিরাপত্তা দান করে থাকেন। কিন্তু সেই রবকে তো আমরা চিনি না, আমরা তো ইয়ানফসি ইয়ানফসি করতে করতেই ব্যস্ত, আল্লাহর সেজদায় নিজের মাথাগুলোকে অবনস্তক করি না। আমাদের এখনো পর্যন্ত সময় আসে নাই আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করে দেওয়ার জন্য, আমরা বড়ই অকৃতজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো সূরা ইনফিতার, সূরা দুহায়ের মধ্যে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আদিয়ার মধ্যে কথা বলেছেন। সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ কসম করেছেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুর বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। যখন আকাশগুলো বিদীর্ণ হয়ে যাবে, আকাশ ফেটে চৌচির হয়ে যাবে, অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তি আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দেবে।